আমার কাছে মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা যারাই এসছেন, আমার মনে হয় না আপনারা ঠকেছেন। তা না হলে আমার এত বড় পুজো আমি করতে পারতাম না। আপনারা হেল্প করেছেন, সাহায্য করেছেন, এর জন্যে এবছর আমার বড় পুজো হয়েছে। এর আগে প্যাচার খাবারের কথা বলেছি, আপনারা কে কি করেছেন আমি জানি না। আবার সেইভাবে আজকে লক্ষ্মীর একটা ঘরে বিরাজ করবে, অভাব অনটন, ধার দেনা, ফটকা পয়সা আসা। এর আগের ভিডিওতে মানে ফার্স্ট পার্টে আমি অনেক কিছু কথা বলেছি, আপনারা কি শুনেছেন কি জেনেছেন আমি জানি না। আমি কথা দিয়েছিলাম সেকেন্ড পার্টে আমি কিন্তু কিছু টোটকা দেব। সেই টোটকাগুলো আপনারা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে মা লক্ষ্মী আপনার ঘরে মারাত্মক পরিমাণে বিরাজ করবে। সেটা কি টোটকা জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। টেনে টেনে দেখে মামা জবা গাছের ফুল উপর দিকে শিকড় নিচের দিকে বলছেন ঠিক, কিন্তু কাজ করছেন উল্টো, তাহলে কিন্তু বলা যাবে না। কারণ প্রত্যেকটি মামাদের হাত জোড় করে বলবো, মামিদের হাত জোড় করে বলবো, ভাগ্নিদের হাত জোড় করে বলবো, ভুল করার পর সাড়ে চারশো পাঁচশো প্রায় ভিডিও আপনারা নিজের বিবেক থেকে বলুন, মামার কি করে সম্ভব যে ফিটকারি কালো কাপড়ে বাঁধবো না লাল কাপড়ে বাঁধবো না সাদা কাপড়ে বাঁধবো? এগুলো নিশ্চয়ই সম্ভব নয় মনে হয়। যদি কারোর মেধাবী ছাত্র থাকে তার হয়তো সম্ভব। আমি তো অত বড় মেধাবী নয়, আমি একটা অশিক্ষিত লোক। তান্ত্রিক লাইনটা নিয়েছি, সেই তান্ত্রিক লাইনে নিয়ে আপনাদের কাছে হাত জোড় করে বলবো, আপনারা জানতে থাকুন, বুঝতে থাকুন, দেখতে থাকুন। যে দেখাটা বোঝাটা এটা কিন্তু আপনাদের বিবেক চেতনা, সেই চেতনাকে জাগান। আমার কাছে মামা মামি, কাকা কাকিমা, জ্যাঠা জেঠিমা যারাই এসছেন, আমার মনে হয় না আপনারা ঠকেছেন। তা না হলে আমার এত বড় পুজো আমি করতে পারতাম না। আপনারা হেল্প করেছেন, সাহায্য করেছেন, এর জন্যে এবছর আমার বড় পুজো হয়েছে। তা আপনাদের প্রত্যেকটি ব্যক্তিকে আমি অনুরোধ করে বলবো, আবার হাত জোড় করে টোটাল ভিডিওটা দেখবেন।
আর মোবাইলের নিচেই কিন্তু সবাই লিখবেন যে মামা যেন কারোর প্রতারণা না করে বা কি পেয়েছেন। মোবাইলের তলায় যারা শিক্ষিত লোক তারা যদি একটু লেখেন তাহলে আমার ক্ষেত্রে বা আমার যারা সঙ্গী আছে তাদের ক্ষেত্রে একটা কাজের শুভ হিতাকাঙ্ক্ষী আসবে। কাজের যে শুভ, আপনারা হয়তো প্রশ্ন করতে পারেন কাজের শুভ কি? যেমন এই টোটকাটা আজকে আমি দেব, সেটা কি? লক্ষ্মী বিরাজ করবে। এর আগে বলেছি লক্ষ্মী কিভাবে বিরাজ করে, এর আগে পেঁচার খাবারের কথা বলেছি, আপনারা কে কি করেছেন আমি জানি না। আবার সেইভাবে আজকে লক্ষ্মীর একটা ঘরে বিরাজ করবে, অভাব অনটন, ধার দেনা, ফটকা পয়সা আসা, এই ক্রিয়াটা করলে কিন্তু আসে। এটা কিন্তু লটারির টিকিটের নয়। ম্যাক্সিমাম লোক বলে মামা লটারির টিকিটের টোটকা দিন। বারবার করে হাত জোর করে বলছি lottery ticket কম কম কাটবেন, যার আটে হয় আশিতেও হয় না। একথা কিন্তু বারবার ম্যাক্সিমাম ভিডিওতে বলেছি। তাহলে এই টোটকাটা কি করবেন ভালো করে শুনুন, জানুন, শুনুন। ঈশান কোণে তিনটি আমাদের যে গরম মশলার এলাচ চেনেন তো, বড় এলাচ নয়, ছোট এলাচ। এই তিনটি এলাচ, তিনটি ছোট ছোট হলুদের টুকরো, তিনটি কড়ি একত্রে বাঁধুন। বেঁধে হলুদ কাপড় অথবা সাদা কাপড়, দুটো কাপড়ই কিন্তু হবে, হলুদ এবং সাদা, অন্য কাপড় নিলে হবে না। ঈশান কোণে ঘরে যে কোনো পেরেক পুঁতে হোক বা কোনো কিছু আঠা দিয়ে হোক লাগিয়ে ঝুলিয়ে দিন। এলাচের গন্ধে মা লক্ষ্মীকে নিয়ে আসবে। হলুদের সুগন্ধে কোনো যদি দেখবেন ঘা বা প্যাচড়া এ ধরনের কিছু হয়, হলুদ লাগায়, তাহলে আমাদের সংসারে যে মা লক্ষ্মী আসার জায়গাটা পবিত্র তৈরি করে দেবে হলুদে। এলাচের ঘ্রাণে মা লক্ষ্মীকে টানবে। সমুদ্রেই করি মা লক্ষ্মীর জন্য দিন, দেখুন মা লক্ষ্মী আপনার ঘরেতে বিরাজ করবে।
কদিন রাখতে হবে এটা তাও?
মিনিমাম রাখতে থাকুন। আমার যেমন সতেরো বছর আছে, রাখার কোনো লিমিট নেই, আনলিমিটেড রাখা।
আচ্ছা, এটা যে কাজ হচ্ছে কি করে বুঝবো?
কাজ হচ্ছে কি করে বোঝাটা নিজের বিবেকের কাছে বোঝা যাবে যে আমার কাজ হচ্ছে। ধার দেনা যারা পায় তাদের মুখ বন্ধ হয়ে যাবে। মুখ নয়, মুভ মানে আপনার বাড়িতে আসছে, দেখা হলে কিরে টাকাটা দিলি না, এই ধরনের কিছু কাজ হবে। আপনি যার কাছে টাকা পান যাচ্ছেন, মুখ ঝামটা দিচ্ছে, আপনি যান, এই ক্রিয়াটা করে দেখুন। আশা করি ঈশ্বরের কৃপায়, মা লক্ষ্মীর কৃপায়, মা লক্ষ্মী আপনার হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট একদম বিরাজ করবে। এই মা লক্ষ্মীর কৃপায় আপনি যান, মায়ের কৃপায় যান, দেখুন এই টোটকাটা করুন। ম্যাক্সিমাম লোক আছে বড় বড় ভিডিও দেবেন। আজকে একটা মামা এসেছিলেন কলকাতা থেকে, তিনি বলছে আপনার ভিডিও দেখতে দেখতে রাত চারটে পর্যন্ত দেখি চারটে বাজে, জানি না আপনি কি বললেন, আমি আপনার ভিডিও দেখেছি আর ম্যাক্সিমাম ভিডিওতে কেঁদেছি, কারণ আপনি সেই ভিডিওতে কেঁদেছিলেন। সেই মামা তার ছেলের জন্য জিনিস নিয়ে গেছে, তার উদ্দেশ্য করে বলছি, মায়ের কাছে আশীর্বাদ করে বলছি, মামাকে ভালো রাখুক, আমার নাতিকে ভালো রাখুক, মামিকে ভালো রাখুক, জগতের সবাইকে ভালো রাখুক।
আজ আজকে কি বলছিলে বহরমপুর থেকে যারা এসেছিল
বহরমপুর থেকে যারা এসেছিল তাদেরকেও আমি বলেছি আপনারা খুব সুস্থ।
কি যেন বলছিল মন্দিরে এসে?
মন্দিরে এসে বলছে যে অনেক ভালো হয়েছে, খুব খুশি, ওরা অনেক কিছু পেয়েছে। যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
একটাই প্রবলেম শুধু এখানে খুব গরম, তুমি ঘেমে দেখো কি হয়েছে।
যাই হোক, গরম হলে কোনো অসুবিধা নেই, ঘরে এসি আছে, এসি চালালে ওটা ঠিক হয়ে যাবে,
কিন্তু ফ্যান চালানো যাবে, ফ্যান চালালে রেকর্ডিং ভালো হবে না,
রেকর্ডিং ভালো হবে না, শব্দ আসবে।
রাত্রিবেলা ফ্যান চালানো হয় মায়ের জন্য।
হ্যাঁ, যাই হোক, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আর নাতনি এবং নাতিদের জন্যে সামনে পরীক্ষা আসছে, তোমরা কিন্তু ভাগনা ভাগ্নিদের বলবো, মামা মামিদের বলবো, তোমরা কিন্তু এই আমার খুদে নাতনি এবং খুদে নাতিদের জন্য একটু গাইডনেস দাও, এরা যেন ভালো করে পরীক্ষাগুলো দেয়। এটা আমার বিনীত অনুরোধ। প্রত্যেকটি সংসারে চাই সুখ থাকুক, আশীর্বাদ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তোমরা সুখী হও, খুব ভালোভাবে থাকো, আনন্দ করো, ফুর্তি করো। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করবো। আর একটা কথা আমি লাস্টে বলবো, আশেপাশের লোক যদি অসুস্থ হয় নিশ্চয়ই ডাক্তার, কবিরাজ, যে কোনো ব্যাপারে একটু হেল্প সবাই মিলে করে, আমার মনে হয় হেলথ সেন্টারে নিয়ে গেলে খুব অতিরিক্ত ভালো হয়। কবিরাজের জায়গা এখন আস্তে আস্তে কমে যাচ্ছে, যাই হয়তো এখন বেশিরভাগ কবিরাজরা অমুক বলে তমুক বলে, সঠিকভাবে সঠিক কাজ করতে পারছে না। ডাক্তার হেলথ সেন্টার আপনারা নিয়ে যাবেন, সাহায্য করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ডেঙ্গু থেকে মুক্তি পাবেন। প্রচণ্ড গরম পড়েছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আরেকটা কথা বলবো, এত পোকামাকড় বার হয়েছে, আপনারা কিন্তু সাবধানে থাকবেন। এই পর্যন্ত আজকে ভিডিও শেষ থাক। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন।